পেঁয়াজের পুলে 10তম দিনে আবারও থিরাক্সিন 8 মিলিগ্রাম আর টার্বো যেটা কার্বোহাইড্রেট, কার্বনডিজিম, এটা 18 মিলিগ্রাম, এটা মিশ্রণ করে দুটি জারকিনে 16 বা 18 লিটার এর দুটি জারকিনে নেওয়া হলো। তারপর এটা স্প্রে দিয়ে দেওয়া হলো। আর এখানে আরও কিছু দেওয়ার ছিল, যেমন এই যে আমেরিকান NPKS, হ্যাঁ, তো এটা 22 দিন, 20 থেকে 22 দিন বয়স না হলে এটা প্রয়োগ করা যায় না, সেই জন্য এটা আজকে প্রয়োগ করলাম না, আগামীতে এটা এই করব, প্রয়োগ করব। তো এটাও দিলাম না, আর ওই থিরাক্সিনটাই দিলাম। আর এই যে ইনথেপা কোম্পানির দাজ, এটা হলো যে 10 দিনের পেঁয়াজের পুলে, 10 দিনের পেঁয়াজের পুলে যে পুলের সাথে যে দুই পাতা বিশিষ্ট অন্যান্য ঘাস সৃষ্টি হয়েছে, তো সেই ঘাস ধ্বংস করার জন্য এই দাজটাও স্প্রে করা হবে। এখন ওটা স্প্রে হয়ে যাক, তার সেকেন্ড স্টেপে এটা মিশাতে হবে। প্রতি লিটারে 1 মিলি করে, তার মানে 16 বা 18 লিটার এর যে স্প্রে মেশিন, সেখানে 16 বা 18 মিলি লিটার মিশাতে হবে। তো এই মাত্রায় দিলে দুই পাতা বিশিষ্ট ঘাস মারা যাবে। তো সেই প্রক্রিয়া আমি নিচ্ছি এখন, তারপর বোঝা যাবে 4-5 দিন পর যে কি অবস্থা।
থিরাক্সিন মিশ্রিত যে 2 ঢোপ ইতিপূর্বে বললাম, সেটি এখন এই 10 দিনের এতে এই পেঁয়াজের পুলে ছিটিয়ে দেওয়া হচ্ছে, স্প্রে করে দেওয়া হচ্ছে। থিরাক্সিন আছে আর এর সাথে আছে কার্বন ডাইজিন, সে নিজেই নামে হোক, টার্বো বা যে কোনো নামে হোক। তো এরপরে সপ্তাহ পরে কি রেজাল্ট আসে এটা বোঝা যাবে। ইনশাল্লাহ ভালো ফলাফল আসছে। নতুন মানুষ হিসাবে এজন্যই খুবই সাবধান, তারপরেও সাবধান হতে হবে। আরও অনেক কিছু হয়তো ছুটা পড়ে যাচ্ছে যেটা আমরা খেয়াল করতে পারছি না। তো সর্বোচ্চ সুযোগ সুবিধা যে কোনো ফসলকে, যে কোনো প্রাণীকে একে দেওয়া উচিত, কারণ সে আক্রান্ত হলে, আঘাতপ্রাপ্ত হলে সে ফলাফল ভালো দিবে না, এমনকি একেবারে সমূলে বিনষ্ট হয়ে যেতে পারে। সেজন্য কেয়ারফুল থাকা দরকার। তো আপনারা সকলেই ভালো থাকবেন, এটাই আমি আজকে আপনাদেরকে জানাতে চাচ্ছিলাম, এই জন্য অপেক্ষা করছিলাম। পেঁয়াজের ফুল করা আসলে যে খুব জটিল তাও নয়, কিন্তু একটা ভয়ভীতি কাজ করে, কোনটার পর কি করি না করি, এই গোড়া পচা রোগ এটা ওটা হয়। তো এটা আগেই মানে গোড়া পচা রোগ হবে কি না হবে তার আগেই নিয়ম মাফিক কার্বন ডাইজিন দিয়ে দিলাম, আর ওই যে থিরাক্সিন দিলাম। এই থিরাক্সিনের কাজ হচ্ছে পিঁপড়া, ডাইহা বা যে কোনো ধরনের কীট কীড়া থেকে মুক্ত রাখবে এবং ও শক্ত থাকবে, ওই পেঁয়াজের চারাটা বেশ শক্ত থাকবে, সবল থাকবে, মোটা হয়ে উপরে উঠবে, ও নেতিয়ে যাবে না। এবং তার প্রমাণ আমি পেয়েছি যে কোনো চারা যখন বের হলো তখন কেউ বাঁকা হয়ে বের হলো না, সব সোজা হয়ে বেরিয়ে যাচ্ছে। এটা আমি বুঝতে পেরেছি, সেজন্য আমি আপনাদেরকে অবগত করলাম। আপনারা এতে থেকে কিছুটা হলেও উপকৃত হবেন বলে আমি মনে করি। তাহলেই আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আর একটা কথা, আপনারা যারা আমার চ্যানেলকে নিয়মিত দেখেন তারা তো সাবস্ক্রাইব করেছেন, তো যেনারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করিয়েন, তাহলে আগামীতে আরও আরও আমি বিভিন্ন বিষয়ে ভিডিও দেব, উপকৃত হবে সমগ্র মানব জাতি, এটাই আমার লক্ষ্য। ধন্যবাদ।